দেখো খালি ইসা আর ইসা দেখা যায় খালি।
এত মজা হইছে, অত মজা হইছে। অলরেডি আমি এক প্লেট ভাত খাইয়া লাই খাইলাইছি, আর লইছি আর এক চমচি। এখন বুঝে লাগা কতখান মজা হইছে।
সবে খাইরা পাগল হইয়া বুতু তুতু লাহানো আমি রাঁধছি কিলা মজা হরিয়া। তাইলে আয়ক আপনার লগে আজকে রেসিপিটা শেয়ার করিলাই। আজকের রেসিপিটা অনেক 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 স্পেশাল, সো কেউ স্কিপ না করিয়া সম্পূর্ণ ভিডিও দেখকা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আপনার সাথে স্বাদের লাউর উপকারিতা শেয়ার করবো। তো লাউ দেখলানি, লাউর কিন্তু বাদা সাদাও দরকারি। তারপরে লাউরও যে বিচি আছে নানি, বিচি দিয়া খাইন মানুষে পিসিয়া হুকন চাটনি, আর লাউর বাদা দিয়া খাইন যে হুকন শিরাও অনেকে করিয়া খাইন, তারপরে ছোট ছোট করে কাটিয়া এরপরে বাজি করিয়াও খাইন, আলু দিয়া বাজি করিয়া, আলু বাজির মতো খুব স্বাদ। তো আমি কিন্তু লাউ রান্দার পরে বিচি যদি মুখো পড়ে আমার অত বিরক্ত লাগে, আমার ভাত খাওয়ার সারা সময়ও যায়গি লাউর বিচি বাঁচিতে বাঁচিতে তরকারি দেখে লাগে। আজকে আমি রাম লাগছি আর কি খামো বুঝছেনি, আজকে বানানি। আজকে লাউর সারা বিচি আমি নিজের হাতে সারা বিচি আজকে বাকরিয়া রাখমু।
ও গো মাই, ওগু দেড়শো টাকা দিয়ে কদু আনছি, আর ওখন তুমি সারা বিচি ফেলাইয়া ওখন কমাইলি রে, রুমে রুমে টেকা।
বিচি বিচি কমাইয়ার না, বিচি দিয়ানো আরেকটা রেসিপি বানাইমু। বিচি তো কামো লাগবো না নি, বিচি দিয়াও আরেকটা রেসিপি বানাইমু। বিচি দিয়া আপনারা আজকে উকন চাটনি করিয়া দেখাইমু। উকন চাটনি অত মজা লাগে। তো সম্পূর্ণ ব্লগ দেখকা, দেখলে জানতা পারবা কিতা কিতা বানাই। ও দেখিলাউকা আপনারা কিলা আমরা মাটির চুলার মাঝে আগুন ধরাই। আজকে ছোট ফার্স্টে চুলা লেফিলিছন, লেফিয়াও আগুন ধরাইলিছন, কত সুন্দর আগুন হইছে দেখলানি। এরপরে আস্তে আস্তে ছোট দারু দিবা, দিয়া তো আগুনের তাপ বাড়াইবা, বাড়াইয়া পরে রান্ধিবা। আগুন ধরানির পরেও দিলাইছেন ছোট ডেক, ডেক বয়াইয়াও ডেগর মাঝে দেওয়া হইছে তেল, তেল গরম হইতেও দেওয়া হয়ে গেছে রসুন, রসুন দিয়া চিকিমিকি চিকিমিকি লাড়াচাড়া লাড়াচাড়া চলের। তারপরে শুরু ওর আস্তে আস্তে রান্দা। রসুন বাদামি রঙ হইয়া হারলেও দেওয়া হয়ে গেছে পেঁয়াজ। তারপরে পেঁয়াজ রে এখন আবার লাড়াচাড়া লাড়াচাড়া চিকিমিকি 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 লাড়াচাড়া ওর। আজকের রেসিপিটা একেবারে সহজ পদ্ধতিতে রান্না করাইব, যে কেউ দেখিয়া রান্না পারবা। এরপরে দেওয়া হইল লবণ। লবণ আমরা বেশাইয়া দিছি কারণ আমরা তরকারি বেশি, আপনারা স্বাদ মতো দিবা। তারপরে কাঁচামরিচ ফাড়িয়া, কারণ লাউর মাঝে যদি কাঁচামরিচ ফাড়িয়া না দেওয়া হয় তাইলে লাউর স্বাদটা বাড়ে না। এরপরে হলুদ দেওয়া হইছে, তারপরে দেওয়া হইব আজকে আর মরিচের গুঁড়া দেওয়া হইতো না। তারপরে আখর দিছন, অনেকে ধনিয়া গুঁড়া খন। তারপরে দেওয়া ওর আবার লাড়াচাড়া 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 আগুনের মাঝে, কারণ মশলার গন্ধ যাইতো। এরপরে দেওয়া হইছে ইসা মাছ। ইসা মাছ আনা হইছে স্পেশালি আজকে লাউ রান্দার লাগি, স্বাদের লাউ রান্দার লাগি ইসা মাছ। আর ইসা মাছ দিয়া রান্ধিলে স্বাদের লাউ এত বেশি মজা লাগে, মানে যেন খাইবে এনর মুখ লাগি থাকবো। এখন দিলাম পানি, কারণ মনর আমার কাছে যে মুড়ো দরিলার এর লাগি পানি দিলাম। দিয়া লাড়াচাড়া লাড়াচাড়া আর ইসাও গুলো সিজি যাব এর ভিতরে জাল খাইয়া। আমরা কিন্তু শরীর প্রচুর প্রচুর অ্যালার্জি, তারপরেও কিন্তু আমরা ইসা মাছ খাইতে পছন্দ করি। এখন দিলাইরাম লাউ, যেগুলা খাটিয়া রাখছিলাম দেখতা পাররা, দিয়া লাড়াচাড়া করা ওর। এরপরে আরো লাউ দেওয়া হইব এর মাঝে, সারা ডেক বড়িয়া লাউ দিমু, খালি লাউ আর লাউ, বড় ডেগে রান্দা ওর আজকে, কারণ লাউ ইগুন রান্দার পরে আমি জানি অসাধারণ হইব, বেশি মজা হইব আর সবে বেশি বেশি খাইতা চাইবা। কিছু জাল খাইয়া দেখানি লাউ তাকি কিলা পানি বার হইছে, মানে প্রচুর পানি বার হইছে, বুঝাদার পানি দেওয়া হইছে, ওলা পানি বার হইছে। লাউ রানতে কিন্তু বেশি সময় যায় না। তো ও হইল গিয়ে ফাইনালি লাউ হয়ে গেছে রান্দা। এরপরে এখন দেওয়া হইব ধনিয়া পাতা কাটিয়া। ধনিয়া পাতা ছাড়া লাউর কোনো স্বাদ হয় না। এখন আপনারা আরে মৌমিতায় রিভিউ দিব যে আসলে কিলাখান হইছে, মজা হইছে নি। গাই যখন বটলি এ খাইয়া রিভিউ দিব, দেখো খালি ইসা আর ইসা দেখা যায় খালি,
এত মজা হইছে, অত মজা হইছে। অলরেডি আমি এক প্লেট ভাত খাইয়া খাইলাইছি, আরো লইছি আর এক চমচি। এখন বুঝে লাগা কতখান মজা হইছে,
সবে খাইরা পাগল হইয়া বুতু তুতু লাহানো। আমি রাঁধছি কিলা মজা হরিয়া।
খুব মজা হইছে।
ইয়ামিন মজা নি? মাই গো, ইয়ামিনের মুখ মজা লাগছে।